medical ভর্তি পরীক্ষা, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা হলেও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আমরা আমাদের পঁচিশ নম্বরের প্রিপারেশন কিন্তু নিচ্ছি না। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, পঁচিশ নম্বরের প্রিপারেশন কেন নিচ্ছি না, আমি তো সব কিছুই ঠিকঠাক মতো পড়ছি। কথা কিন্তু সত্য, কিন্তু কথা এটাও সত্য যে তুমি কিন্তু প্রিপারেশন এখন ঠিক মতো নিচ্ছ না। এখন প্রশ্ন আসতে পারে কেন নিচ্ছি না, আমি তো সবই পড়লাম। না, সমস্যাটা আসলে যেখানে সেটা তোমার চিন্তারও বাইরে। কেন? কারণ বেশিরভাগ মেডিকেল ভর্তি পরীক্ষার্থী যে ভুলটা করে সেটা হচ্ছে তারা সাধারণ জ্ঞান বা ইংরেজির দিকে তাকায় না। ইয়েস, সেই সাধারণ জ্ঞান বা ইংরেজি যেখানে আমাদের পঁচিশ নম্বর লুকায় আছে, মানে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেলে মোটামুটি এই পঁচিশ নম্বর বাদে তুমি চান্স পাওয়াটাই তোমার জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। এবং তোমাকে আরেকটা মজার ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, বাংলাদেশে বেশিরভাগ মেডিকেল ভর্তি পরীক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যায় কত নম্বর জানো? পঁচাত্তর নম্বরের। আর তারা ভাবে তারা একটা খুব ভালো মেডিকেল কলেজ নিয়ে আসবে, যেখানে আসলে পঁচাত্তর নম্বরে চান্স পাওয়া অসম্ভব এখন যে বর্তমানে কোশ্চেনগুলো হচ্ছে। সো এই ভিডিওতে আমরা কথা বলবো যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার্থী হিসেবে কিভাবে আসলে সাধারণ জ্ঞান এবং ইংরেজিটা রিভিশন দিবা। এবং এইটা কোনো ওই ফালতু মোটিভেশনাল ভিডিও হবে না, এটা একদম ক্যালকুলেশন ওয়াইজ লজিক্যাল একটা ভিডিও হবে, যেটার মাধ্যমে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ পুরো রোডম্যাপটা দেখাবো যে তোমার আসলে কোন মেথডে আগালে তুমি এখানে ইমপ্রুভ করতে পারবে। তো চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করে ফেলি। প্রথম কথা হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংরেজি এই দুটা এখন তোমার মাথায় রাখতে হবে যে এই দুটা দরকার আবার দরকারও না। মানে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে সাধারণ জ্ঞান ইংরেজি নিয়ে আমি সারাদিন ধরে পড়বো এটা যেমন ঠিক না, ঠিক একইভাবে সাধারণ জ্ঞান ইংরেজি আমি একদমই পড়বো না এটাও ঠিক। আমার আমার মানে মতামত অনুযায়ী এখন যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা কোচিং এ মডেল টেস্ট দেওয়া শুরু করছো বা মডেল টেস্ট দিবা, বা কোচিং এ কয়েকদিন আগে তুমি পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এই জিনিসগুলো দিয়ে আসছো। তুমি একটু মাথার মধ্যে চিন্তা করে দেখো তো, বা একটু ভেবে দেখো তো যে কয়েকদিন ধরে যে তুমি paper final, subject final, model test এই জিনিসগুলো দিয়ে আসতেছো, তুমি কতবার সাধারণ জ্ঞান বা ইংরেজিকে খুব দৃঢ়ভাবে আঁকড়ে ধরছিলা বা রিভিশন দিছিলা, তোমার কি মনে পড়ে? আমার বিশ্বাস তুমি এখন একটা নেগেটিভ ফিল পাচ্ছ যে না, আমি তো ঠিক ওইভাবে আসলে সাধারণ জ্ঞান বা ইংরেজি দেখি নাই, দেখলেও শুধুমাত্র যেদিন কোচিং এ সাধারণ জ্ঞান বা ইংরেজি পরীক্ষা ছিল ওদিন দেখছিলাম। ইয়েস, এই একটা ছোট ভুল বলে না যে পচা শামুক পা কেটে ফেলে, সেইখানে এই ছোট ভুলটাই কিন্তু তোমার জন্য একটা মারাত্মক বড় কি বলা যায় মানে একটা ইম্প্যাক্ট তোমার লাইফে আনতে পারে বা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আনতে পারে। সো এই ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে আসলে জিনিসটাকে ব্যালেন্স করব, অর্থাৎ জিকে এই রিভিশনের ক্ষেত্রে মাস্টার প্ল্যান। তো চলো তাহলে আমরা শুরু করে ফেলি। তো প্রথম কথা হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংরেজির ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে সাধারণ জ্ঞান এবং ইংরেজি আমরা পড়বো, তবে আমরা সারাদিন পড়বো না, আমরা পড়বো একটা দিনের মধ্যে কত কতটা সময়? আনসার হচ্ছে চারটা সময়। কয়টা সময়? চারটা সময়। কোন কোন সময়? সকালবেলা, তারপর হচ্ছে হয়তো বা দুপুরবেলা, তারপর হয়তো সন্ধ্যাবেলা এবং রাত্রিবেলা। কতক্ষণ ধরে পড়বো? মোটামুটি এক ঘন্টা থেকে চেষ্টা করবা। কতক্ষণ চেষ্টা করবা? এক ঘন্টা থেকে চেষ্টা করবা, এক ঘন্টা তিরিশ মিনিট।
বোঝা গেছে কথাটা? এখন কি পড়বো, এটা একটা ভালো প্রশ্ন। কি পড়বো? কথা হচ্ছে তুমি সেই জিনিসগুলোই পড়বা যেগুলো তুমি আগে পড়ছো, সেই জিনিসগুলোই পড়বা। হুম, এবং চেষ্টা করবা পড়ার ক্ষেত্রে বিগত বছরের প্রশ্নগুলা বা ইম্পর্টেন্ট যে টপিকগুলা যেগুলো থেকে বারবার প্রশ্ন আসছে, তুমি জানো কোনগুলো, এগুলো এখানে নতুন করে বলার কিছু নাই, রাইট? তুমি কোশ্চেন ব্যাংক দেখলেই বুঝবো, তোমার স্যার তোমার অবশ্যই তোমাকে সাজেশন দিয়ে দিছে তুমি এই টপিকগুলো পড়ো, বা ইনকেস আমিও তোমাকে কিন্তু হেল্প করতে পারি। দেখো, এই যে আমরা সাধারণ জ্ঞান ইংরেজি রিভিশনের প্ল্যানের ক্ষেত্রে আমরা কি খেয়াল করতেছি, প্রথম কথা হচ্ছে আমাদের একটা দিনের মধ্যে একটা দিনের মধ্যে আমাদের টোটাল সাধারণ জ্ঞান এবং ইংরেজি রিভিশন হবে টোটাল কয় দিনে জানো? আনসার হচ্ছে চার দিনে। কিভাবে? এই যে day one, day two, day three এবং ডে ফোর। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমার তো এখন মডেল টেস্ট চলে, অর্থাৎ আটটা বই মিলে পরীক্ষা হয়, এখন কি আমি সাধারণ ইংরেজি পড়বো? অবশ্যই পড়বা, এটা তো মোক্ষম সময়। এখন তুমি যদি না পড়ো তুমি তো ভুলে খাবা সব আস্তে আস্তে, রাইট? মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে তুমি যা পড়ছো সব হজম হয়ে চলে যাবে, ঠিক আছে? তো তোমার প্রত্যেকটা দিনের মধ্যে চারটা ফেজ আছে, দেখো phase one, phase two, phase three এবং দেখো ফেজ ফোর। ফেজ ওয়ানের মধ্যে কি কি আছে দেখো, বাংলার ইতিহাস, প্রাচীন যুগে বাংলা, ক্লজ এবং সাবস্টিটিউশন। তুমি খেয়াল করে দেখো এখানে কিন্তু সাধারণ জ্ঞান ইংরেজি মিক্স করে দেওয়া হয়েছে কোনো কোনো ক্ষেত্রে, এবং এটাও করা হয়েছে দেখো সাবস্টিটিউশন কিন্তু one word substitution, foreign phrase এগুলো কিন্তু এর মধ্যে অন্তর্গত, মানে এটা মুখস্থ টাইপের জিনিস, right? Number one. Number two হইতেছে তুমি খেয়াল করে দেখো এখানে গ্রামার টপিকস আছে, এখানে কয়েকটা সাবসেকশন চলে আসে। আমি তোমাকে বলি ভাই আমি পড়ার ক্ষেত্রে এখন কিভাবে পড়বো। প্রথম কথা হচ্ছে আমরা সব সর্বোচ্চ কি করবো বলতো, বিগত যে কোশ্চেন গুলা, এটা হতে পারে ভার্সিটি পরীক্ষার প্রশ্ন, এটা হতে পারে medical ভর্তি পরীক্ষার প্রশ্ন, এটা হতে পারে বিভিন্ন জব পরীক্ষার প্রশ্ন, এই প্রশ্নগুলোর উপর বেশি নজর দেবো। আর এছাড়া যদি কোনো ইম্পর্টেন্ট লাইন যেটা আমাদের কোচিং এ পড়ায় থাকে বা দাগায় দিয়ে থাকে সেটা আমরা অবশ্যই পড়বো। আচ্ছা, দুই নাম্বার কথা, আমরা কি সব জিনিসগুলো এখন দেখবো? ভাই বিগত প্রশ্ন তো সবগুলো আছে, বিগত প্রশ্ন তো ভাই পাঁচশোটা আছে, সব কি দেখা সম্ভব? মোটেও না। তুমি একটু চিন্তা করে দেখো, তুমি hsc পরীক্ষা অবশ্যই দিছো, তুমি একটু চিন্তা করে দেখো তো hsc পরীক্ষার আগের দিন বা আগের দিন রাতে বা তার আগের দিন তুমি কি সব পড়ো? না, তুমি তো সব পড়ো না। তুমি কি করতা? তুমি শুধুমাত্র যেগুলো পড়া হয়েছে সেগুলোর মধ্যে একটু ভালো করে মোটামুটি একটু রিভিশন দিয়ে টুকে যেতে, যেন তোমার জিনিসগুলো মনে থাকে। এই সেম সেম স্ট্র্যাটেজিটা এখানে অ্যাপ্লাই করো। তোমরা medical ভর্তি পরীক্ষার এই প্রিপারেশনের ক্ষেত্রে অনেক সময় এটা ভুলেই যাও যে আমি ভাই রিভিশন জিনিসটা কি, রিভিশনের মানে কি। তোমরা করো কি সব পড়া শুরু করো। ভাই তুমি যদি এখন সব পড়া শুরু করো পড়া শেষ হবে না। আরেকটা কথা কি, একটা অধ্যায় বা একটা টপিকে তো পরীক্ষা হবে না, পরীক্ষা তো তোমার সবগুলো টপিক মিলেই হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করব, আমরা যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর মধ্যে যেগুলোতে আমাদের প্যাচ লাগে বা যেগুলোতে আমাদের সমস্যা হয় সেগুলো আমরা পড়বো, ঠিক আছে? এখন তুমি যদি বলো যে আমি দেখে বুঝি না আমার কোনটা সমস্যা হয়, তাহলে আর কিছু করার নেই, তার মানে তুমি আগে আসলে কিছু পড়ো নাই। কারণ আমার বিশ্বাস একটা বাচ্চা যদি একটা অধ্যায় দুই তিনবার পড়ে থাকে, ও মোটামুটি পৃষ্ঠাটা উল্টাইলে বুঝবে যে আচ্ছা এই জিনিসগুলো আমার একটু দেখতে হয়, না দেখলে আসলে হয় না, ওই জিনিসগুলো আমি পুরো পড়বো, বুঝতে পেরেছো? আচ্ছা, তিন নম্বর কথা খুব জরুরি জিনিস, সেটা হচ্ছে ইংরেজি মেমোরাইজিং জিনিসগুলো আমরা পড়ছি, এগুলো কি করবো? সেম উত্তর। তুমি সিনোনিম অ্যান্টোনিম পড়ছো, স্পেলিং পড়ছো, তুমি তো অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো পড়ছো বা ইম্পর্টেন্ট গুলো পড়ছো, ওইগুলোর মধ্যে যেগুলোতে তোমার সমস্যা একটা কাজ করতে পারো, আমি নিজে করতাম অনেক বেশি হেল্প হয়েছে। শোনো, এই স্ট্র্যাটেজিক্যালি রিভিশন দেওয়ার কারণে কিন্তু আমি আজকে ঢাকা medical কলেজে, তো তোমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তুমি কি করবা, তুমি অবশ্যই যেই পয়েন্টগুলো বা যেই এমসিকিউ গুলো তোমার একটু সমস্যা হয়, সব সমস্যা হলে কিন্তু আবার হবে না। কারণ তোমার মনে যদি দূর দূর করে সব সমস্যা সবই সমস্যা, তাহলে আবার কিছু করার নেই, এটার কোনো সলিউশন নাই। কিন্তু তুমি চিন্তা করে দেখো, hsc পরীক্ষার আগে কি তুমি পুরো বই মুখস্থ করে যাবে? তো মানে অসম্ভব ব্যাপার। তো তোমার যেই যেই পয়েন্টগুলোতে সমস্যা তুমি ওই পয়েন্টগুলো মার্ক করে রাখবা, ওই এমসিকিউ গুলো মার্ক করে রাখবা যে আমি যদি একদম কম সময়ে পাই আমি যেন এইগুলো দেখে যেতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা, গ্রামার কিভাবে করব? গ্রামার পড়ার ক্ষেত্রেও সেম কথা। গ্রামারের ক্ষেত্রে আমরা কি করবো? এখন গ্রামারের তো প্রত্যেকটা এক্সাম্পল পড়া কি সম্ভব না। আমরা কি করবো, ধরো তুমি রাইট ফর্মস অফ ভার্ব পড়তেছো, বা তুমি ক্লজ পড়তেছো, বা তুমি সাবজেক্ট ভার্ব পড়তেছো, তুমি শুধুমাত্র ওখানকার রুলস গুলো দেখবা, রুলস গুলো দেখবা, তুমি রুলস গুলো বই একটু মার্ক করে রাখবা, এই যে এই রুলসটা, এই জিনিসটা, এটা একটু ব্যতিক্রম, এটাতে এই হবে, হয় না কোনো সময় সময় ভয়েসে বাই বাই বা বাই থাকে, বা বাইয়ের পরিবর্তে টু হয়, আছে না, প্রিপোজিশনের সময় কিছু জায়গায় উইথ হয়, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলতেছি। ওই রুলসগুলো তুমি একটু ভালো করে টুকে যাবা, যাতে কোনোভাবে মিস না যায়। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ার সময় যে প্রিপোজিশনগুলো তোমার প্যাচ লাগে বা যেই গ্রুপ ভার্বগুলোতে প্যাচ লাগে, এগুলো একটু দেখে যাবা। আমি কি বোঝাতে পারছি? This is called a revision. এখন তুমি যদি ভাবো সব পড়ে যাবো, সব শেষ করবো, টেকনিক্যালি ইম্পসিবল, তুমিও জানো এটা। আচ্ছা, তো আশা করি আমি জিনিসটা বোঝাতে পারছি। তাহলে আমরা ইংরেজি কিভাবে পড়বো, আমরা রুলসগুলো পড়বো, গ্রামারের ক্ষেত্রে মেমোরাইজিং গুলো মার্ক করে রাখবো, ওগুলো দেখবো, বা পড়ার সময় আমি চেক করবো, স্ক্যান করবো। একটা জিনিস মাথায় চিন্তা করবা, তুমি এতদিন যা পড়ছো সেটা তোমাকে এখন ব্যাকআপ দিবে, একটু হলেও দিবে, একটু হলেও দিবে। আর আরেকটা জিনিস কি, একটু হতাশা, একটু ফ্রাস্ট্রেশন আসবে যে আমার পুরোটা শেষ হচ্ছে না বা সব তো দেখা হইলো না, এটা থাকবে, এটা সবার মধ্যে ছিল এবং সবার মধ্যে থাকবে, এটা নিয়ে এত, এটাকে এত বেল দেওয়ার কিছু নেই। আচ্ছা, সেই জিনিসগুলো আমরা এখানে মাথায় রাখবো। তুমি দেখো ফেজ টু এর মধ্যে আমরা এগুলো দিয়ে দিচ্ছি, ফেজ থ্রির মধ্যে এগুলো দিচ্ছি, ফেজ ফোর। এখানে এখানে যে টপিকগুলো আছে, তোমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাই এই যে আপনি দিয়ে দিচ্ছেন, এই যে ডে ওয়ান দিচ্ছেন, ডে টু দিচ্ছেন, ডে থ্রি দিচ্ছেন, ডে ফোর দিচ্ছেন, এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলোকে পড়লে মোটামুটি কমন আসবে ইনশাল্লাহ, আমি আশা করি আসবে। তবে যেহেতু আমি কোশ্চেন ফার্স্ট কমিটির সঙ্গে সদস্য না, আমি আসলে জানি না যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারবো কিনা, এটা বলা মানে খুবই মুশকিল। তবে গতবার আমি দশে দশ কমন দিতে পারছিলাম জিকের ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে পনেরোতে পনেরো কমন ছিল আলহামদুলিল্লাহ। তো আমি আশা করি যে তুমি যদি এগুলো ঠিকঠাক মতো যে টপিকগুলো আমরা দিয়ে দিছি এগুলো যদি ভালোভাবে স্টাডি করে যাও, একটা ডিসেন্ট নাম্বার পাবে, যেটা তোমাকে অনেক বেশি আগায় রাখবে। এবং তুমি জানো জিকে ইংরেজিতে পঁচিশের মধ্যে বিশ পাওয়া মানে বিশাল ব্যাপার, তুমি অনেক ভালো করছো, রাইট? মানে ফার্স্ট টাইমের হিসেবে বা সেকেন্ড টাইমের হিসেবে বলা যায়। আচ্ছা, তো এটা গেল। এখান থেকে আরেকটা কথা, তো আমরা এই টপিকগুলো যেন বাদ না যায় খেয়াল রাখবো। এবং আরেকটা কথা ভাই, মডেল টেস্টের সময় কি করবো? তুমি চেষ্টা করবা, তুমি সকালবেলা ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠে তুমি তোমার এই যে ধরো ডে ওয়ান, ডে ওয়ানের মধ্যে ফেজ ওয়ান এটা কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে? মোটামুটি এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে। কারণ তুমি বলবা না আমার তো পাঁচ ঘন্টা লাগে, নো, এটাই তোমার লোভ, এটাকে থামাইতে হবে। দেড় ঘন্টার মধ্যে কেমনে সম্ভব বা এক ঘন্টার মধ্যে কেমনে সম্ভব, এটা তোমাকে চিন্তা করতে হবে, এটা তোমাকে চিন্তা করতে হবে, এইটা তোমাকে ডিসিশন নিতে হবে। This is the decision making phase, right? আচ্ছা, বোঝা গেছে? এইটুকুর মধ্যেই শেষ করতে হবে। যতটুকু যদি বলো যে ভাই একটু বাদ থেকে গেল, ওটা তার হইলো না, ওটার জন্য ট্রিটমেন্ট আছে, একটু ওয়েট করো। তুমি দেখবা এই যে ফেজ টু, ফেজ টু এর মধ্যে দেখো এখানেও সেম কথা। তো ফেজ থ্রির মধ্যে এখানে দেখো আমরা কি করছি, বাংলাদেশ আন্তর্জাতিক সব মিক্স করে দিচ্ছি, গ্রামার মেমোরাইজিং মিক্স করে দেওয়া আছে এখানে, রাইট? তুমি জানো কোনো জায়গায় দেখবা গ্রামার পড়তে কিন্তু একটু কম সময় লাগে, মেমোরাইজিং পড়তে একটু বেশি সময় লাগে, কোনো কোনো দেখবা জিকে পড়তে একটু কম সময় লাগে, কোনো কোনো জিকে একটু বেশি সময় লাগে। মিক্স করে মোটামুটি চেষ্টা করা আছে স্টেবল করার, যদিও এটা এত সহজ না, But still we are trying. So তুমি যখন এভাবে শেষ করবা, মডেল টেস্ট দেওয়ার সময় সকালবেলা একটা পড়বা, তারপর আবার দুপুরবেলা তুমি ধরো দুইটার দিকে বা তিনটার দিকে খাওয়া দাওয়া শেষ করে একটু উঠছো, নামাজ কালাম পড়ে শেষ করে তারপর আবার ধরো একটু পড়লা, পড়াটাই শেষ করে আবার তুমি মেইন সাবজেক্টে ঢুকে যাবা। আবার ধরো সন্ধ্যাবেলায় তুমি এই যে এইটা পড়বা, ফেজ থ্রিটা। আবার ধরো রাত্রিবেলায় রাত্রিবেলায় ঘুমাবা, তার আগে হচ্ছে ফেজ ফোরটা পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুকরিয়া আদায় করে ঘুমাই গেল। আমি বুঝতে পারছি এটা একদিন গেল। আবার ডে টুতেও দেখো সেম কথা, আবার দেখো phase one, phase two, phase three, phase four, দেখতে পাচ্ছ? আচ্ছা, ডে থ্রিতেও সেম কথা। মানে তোমার মডেল টেস্ট এখন চলতেছে বা যে কোনো সাবজেক্ট, যে paper final, subject final, all model test চলতেছে, ওটা ওর মতো চলুক, আমরা ওকে হ্যাম্পার করবো না। আমরা শুধুমাত্র আমার দিনের সকালবেলা দেড় ঘন্টা, আবার দুপুরবেলা দেড় ঘন্টা, আবার রাত সন্ধ্যাবেলা দেড় ঘন্টা, আবার রাতের বেলা দেড় ঘন্টা, এটা খুঁজে বের করবো। বুঝতে পেরেছো? এটা যদি বের না করতে পারো বা এভাবে যদি রিভিশন না দিতে পারো তাহলে তোমার পরিণতি কিন্তু ভয়ানক হবে। আরেকটা কথা বলি, একই প্রশ্ন পারা প্রশ্ন বারবার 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 রিভিশন দিতে থাকবা। কথা বুঝে গেছে? আচ্ছা, আরেকটা কথা, তুমি দেখো ডে ফোর এর মধ্যে একটা কাজ করা আছে, দেখছো? দেখো ডে ফোর এর ফেজ থ্রির জায়গায় একটা গ্যাপ ফিল আপ, মানে মোটামুটি আমাদের জিকে ইংরেজি শেষ করতে টোটাল চার দিন লাগবে। আচ্ছা, আরেকটা কি, এই যে দেখো গ্যাপ ফিল আপ কিন্তু এখানে বলা আছে, মানে এই যে তুমি day one, day two, day three, day four এগুলো তো পড়তে গেছো, কিছু কিছু বাদ থেকে গেছে না, তো কোনো টেনশন নেই, তুমি একটা খাতা নিয়ে ওখানে লিখে রাখবা যে এগুলো আমার বাদ থেকে গেছে, এগুলো আমার হয়নি। আর মডেল টেস্টের সময় একটা কথা তোমাকে বলি, একটা খাতা রাখবা পাশে, খুব কাজে দেয়। হ্যাঁ, পড়তে পড়তে হুট করে মনে পড়ে ইস এটা যেন একটা ইম্পর্টেন্ট ছিল, ওই প্যারাটা বা ছকটা একটু ভুলে গেছি, লিখে রাখবা, পরে রিভিশন দিবা, পরে রিভিশন ওগুলো শুধু লিখে টুকে রেখে দিবা। হ্যাঁ, হুট করে পড়তে পড়তে মনে পড়ে না, লিখে রেখে দিবা, কোনো সমস্যা নেই। নাহলে হয় কি আমাদের মনে আছে কিন্তু আমরা ওটা ইমপ্লিমেন্ট করতে পারি না, ঠিক আছে? তো আমরা করবো কি, এই যে দেখো ফেজ ফোর চার দিনের দিন যে এই ফেজ থ্রি এবং ফেজ ফোর, ফেজ ফোরের জায়গায় মানে ধরো সকালবেলা পড়লা, তারপর ধরো দুপুরবেলা পড়লা, এই সন্ধ্যাবেলার জায়গায় গ্যাপ ফিল আপ দিবা, মানে আগে যেগুলো তোমার হয়নি, একটা দুইটা বাদ থেকে গেছে বা কোনো টপিক তোমার পড়তে পারো নাই, চেষ্টা করবা ওখানে গ্যাপ ফিল আপ করো যতটুকু হয়। বোঝা গেছে? এইভাবে তুমি একটা রিদমের মধ্যে থাকবে বা একটা রিপিটেশনের মধ্যে থাকবা, ঠিক আছে? তাহলে আশা করা যাচ্ছে এইভাবে আমরা কিন্তু খুব সুন্দর করে একটা প্ল্যান্ড ওয়েতে, কোনো আলতু ফালতু না। আমি তোমাকে একটা কথা বলি, MedicalWallah তুমি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকো বা স্টুডেন্ট হয়ে থাকো, তুমি একটা জিনিস খেয়াল করবা, আমি খুব বেশি যে জিনিসটার প্রতি ফোকাস দিই সেটা হচ্ছে লজিক, লজিক্যাল। মানে এমনি তোমাকে ভুয়া মোটিভেশন দিব না, জিকে ইংরেজি পড় পড়তেই হবে, প্রতিদিন পড়বা, না পড়লে ভুলে যাবা, কিভাবে পড়বা, this is it is. আমি তোমাকে কিন্তু খুব সুন্দর করে এটা বলে দিছি, বুঝাই দিছি, এবং এটা একটা আমি একটা রাফ প্ল্যান দেওয়ার চেষ্টা করছি, রাইট? তুমি চাইলে এটা কেন মডিফাই করতে পারো, তোমার মতো সাজাইতে পারো, বা মোটামুটি বলা যায় ফ্রেমওয়ার্কটা বা কাঠামোটা এরকমই দাঁড়াবে, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা কোন কোন ভিডিও চাও এটা আমাকে জানাও, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবা আর একটা কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে তোমরা কমেন্ট করলে কিন্তু আমার ভালো লাগে যে লাইক বাচ্চাদের হেল্প হচ্ছে, তাহলে আমি নতুন নতুন আরো আইডিয়া নিয়ে আসতে পারবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।